হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম। আজকে হচ্ছে কোকোর বার্থডে। কোকো একটু হাম্পি দে, কেন দিবি না? হ্যাপি বার্থডে বল, হ্যাপি বার্থডে, thank you বল। তো আজকে ওরে বাবালে, আজ আজ তো কোকোর বার্থডেটা আমরা কীভাবে সেলিব্রেশন করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো আজকে সকাল সকাল আগে কোকোকে স্নান করিয়ে দিলাম, কেননা স্নান করালেও আবার রেগে যায়, এক ঘন্টা দু ঘন্টা চুপচাপ থাকে। তাই আজকে ওকে আগে সকালবেলা স্নান করিয়ে দিলাম। স্নান করার পর কোকোর অবস্থা দেখো, পুরো চুপ হয়ে গেছে। কোকো এখন রাগ, খুব রাগ, স্নান করালে খুব রেগে যায়। এই কি নিতে এসেছিস? দেখ কেকটা দেখ, কেক। কার জন্য কেক নিচ্ছিস?
কোকোর জন্য।
কোকোর জন্য কেক নেওয়া হচ্ছে। তো কেকটা আমি আগেই অর্ডার দিয়ে এসেছিলাম, তাই আজকে এসেছি নিতে। ঠিক আছে,
হ্যাঁ, পারফেক্টলি ঠিক আছে।
বাচ্চা রেডি। তো আমাদের কেক আনা কমপ্লিট, এখন এখানে চলছে ঘর সাজানো। সবাই মিলে এখন ঘর সাজানো হচ্ছে। ওই রে, সাজানো হয়েছে, বেলুন ফোলানো হয়েছে সব। তো এই কটা বেলুন, বাহ সুন্দর সুন্দর।
কমপ্লিট, যেটা ভালো হয়ে গেছে, সবকিছু কমপ্লিট।
এই কোকোর পেছনে লাগছে সবাই আজকে, কোকোর জন্মদিনের জন্য ওর পেছনে লাগ।
coco আছে না? coco আছে না কই? লাগবে শুনে নে। এই।
তুমি দাও, তুমি দাও,
এবার উড়ে যাবো, উড়ে যাবো।
নে নে নে, এবার কোথায় বসবো?
হাত দিন, হাত দিতে হবে না, দাঁড়া।
হাত দিয়ে হাত দিতে হবে, দাঁড়া, কোথায় বসবো?
ওই দেখ কোকো কোথায় চলে গেলে, কোথায় চলে গেলি? কি এনেছিস কোকোর জন্য? কি খাবার এনেছিস দেখি? ওরে বাবা, কোকোর খাবার নিয়ে এসছে। আর এটা কি দোলনা? বাহ কোকো দেখ তোর জন্য খাবার নিয়ে এসছে, দে কোকো দে। হ্যাঁ খাবার নিয়ে এসছে দেখ, মিষ্টু গিফট গিফট নিয়ে এসছে তোর জন্য। খাবি এখন কোকো? খাবি? দেখ দোলনাটা পছন্দ হয়েছে? হ্যাঁ মিষ্টু কি নিয়ে এসছে কোকোর জন্য, বাহ thank you thank you. Coco কি হচ্ছে আজকে? হ্যাপি বার্থডে কার? কার হ্যাপি বার্থডে কোকো? কার হ্যাপি বার্থডে? এই বার করবো তো তোকে। হ্যাঁ
নাচি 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 নাচি।
তো চলো তোমাদেরকে একটু খাওয়ার মেনুটা দেখিয়ে দিই। প্রথমেই আছে ভাত, ডাল, বেগুন ভাজা, এদিকে ডিমের কারি রয়েছে, চিকেন রয়েছে দু রকমের, আর হচ্ছে পায়েস, আর তার সাথে রয়েছে চাটনি আর স্যালাড। তো কোকোর জন্মদিনের খাবার মেনুটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে সব বাচ্চারা মোটামুটি চলে এসেছে, আরও অনেক বাচ্চা আসা বাকি আছে। তো সবাই আসলে তারপরে কেকটা কাটবো।
শুভ জন্মদিন, বাজুক গান, আনন্দে থাকিস সারা জীবন। Happy birthday Coco, শুভ জন্মদিন কোকো, এই কোকো আজকে তোর দিন, আকাশে উঠছে রঙিন সব চিন, কেক কাটা হবে, মোমবাতি জ্বলবে, আনন্দের স্রোতে সবাই দৌড়াবে। শুভ জন্মদিন কোকো, রক the floor, তোর জন্যই বাজবে গিটার জোর, হাসবি নাচবি করবি ফান, আজকে তুই দুনিয়ার রাজা ও ম্যান।
কি বলছে?
স্মৃতিগুলো ঝলমলে, দিনগুলো স্পেশাল, তোর হাসিতে জ্বলবে আজ চারপাশের আলো। কি কানছে সবাই তোর জন্য সেলাম, এই দিনটা তোর।
কোকো কি হয়েছে কোকো? সবাই চিল্লামিল্লি করছে? এই তো বার করবো তোকে এক্ষুনি, হ্যাঁ এক্ষুনি বার করবো, দাঁড়া সবাই আসুক, কেক কাটবো তো। হ্যাঁ তুই জলজিরা খাচ্ছিস? জন্মদিন বাড়ি এসে জলজিরা খাচ্ছে। কে? উলিবা বলে। এই সুন্দরী সেজেছে দেখো, এই এই লজ্জা পাচ্ছে। কি রাখো না, এই ওকে দিয়ে দিয়েছে। কোকো কি হয়েছে? ভয় পাচ্ছিস এত লোক দেখে? এ কোকো
শুভ জন্মদিন কোকো, আজকের এই দিনে কোকো তুমি এলে, হাসি আর খুশিতে ছড়ালে, তোমার জন্য আকাশ রঙিন করে দিল সুখের গান, হৃদয়
কোকো যা, কোকো নেবে না। কোকো কোকো দিন
বাজো। শুভ জন্মদিন কোকো, শুভ জন্মদিন, আনন্দে ভরে যাক তোমার জীবন, স্বপ্নের আলো আকাশের সীমানায় ভালোবাসা
ভিডিও করো সবাই, ভিডিও করো। কোকো কোকো তোলো, কোকোকে তোলো, কোকো কই? কোকো কই? ওই কার?
দাঁড়াও, ফু দাও, ফু দাও, আগে ফু দাও।
ও
Happy birthday to you, happy birthday to you.
Coco
এ বাবা, খাবে না।
কোকো রাগ করে না, আয় তারা কোকো একটু নিয়ে আসি সামনে, দাঁড়া কোকো আয়।
উফ বাবা, কই আর সব কোথায় মেম্বার?
না না, পায়ে বেঁধে দিয়েছে না।
এই যে, এই যে,
না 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 কোকো কোকো এই কোকো বাবা কোকো আজকে রেগে গেছে।
এই যে সোনা মা,
কি হয়েছে কোকো? মুয়া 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 মুয়া
ওকে দেখো, ওকে দেখো। আরে মা, মা, মা।
থাকুক তোমার পথ চলা।
শুভ জন্মদিন coco, গান বাজুক প্রাণ, সুখ শান্তি থাকুক সারাটি জীবনে। শুভ জন্মদিন coco.
হাত বাড়াও, হাত বাড়াও, ওকে খাইয়ে দে, বনু আরেকটা নে, বনু নিয়ে ভাইকে পরে দিচ্ছি।
এ কেন
ও কি যে এত নাচানাচি করলো সে কেক খাবে না।
এ মা, এ কি coco কেন খা? coco তো কেন? এই তো খাচ্ছে, এই তো বাহ, খেয়ে এবার বললাম খাও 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 coco.
কি দেবো তোমাকে বলো? খুব ভালো হচ্ছে, কিছু করার
এই বাট খাই না,
বাহ সুন্দর সুন্দর, ভালো হয়েছে। আরেকটু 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 আরেকটু, ওলে বাবালে, এই এই এই
আমাকে ক্রিম দিও।
শুভ জন্মদিন coco.
কোকোর গিফট খোলা হচ্ছে,
এই দিদি ভাইকে দে। বাবা ও বাচ্চাদের দিতে গিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
দেখি কি গিফট কোকোর। খুলতে ও
ভেরি প্রিটি।
বাহ সুন্দর সুন্দর, বাহ কি সুন্দর কোকোর গিফট দেখো।
আলো মারবে ওপরে এরকম সোনালি কালার হয়ে যাবে।
কে দিয়েছে একটু দেখো।
ছি ছি রে
এই যে কোকোর ফটো ফ্রেম দিয়েছে আমাদের রূপা মাসি।
ননি ছি দে। হ্যাঁ দেবে বাবা, দাঁড়াও সবাইকে দেবে, সবাইকে আগে দি।
বাহ রূপা মাসি তো। কে রে? এই কি ব্যাপার? তো আমাদের কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমার ছোট বোন সবাইকে খেতে দিচ্ছে, যেহেতু অনেক রাত হয়ে গেছে, বাচ্চারা তো ঘুমিয়ে পড়বে, তাই ওদেরকে খেতে দিয়ে দিলাম। এটা হচ্ছে বড় পাত্র ছেলে, সব তো তৈরি হয়েছে। এ মিকু ভালো হয়েছে রান্না? ভালো হয়েছে? এ ডোডো ভালো হয়েছে রান্না? ভালো হয়েছে মামা? মিষ্টু ভালো হয়েছে? হাই কে রে এটা? এই এ তমু কেমন হয়েছে?
ভালো হয়েছে, বিশাল ভালো।
আচ্ছা খা, পেট ভরে খাবি সবাই।
কে বলা তুমি?
ছাড়িয়ে দে একটু, বসে দি। কারণ আমি তো ঢোকা।
এ মিকু, মিকু, এ মিকু ভালো হয়েছে? হ্যাঁ কোকোর জন্মদিন ভালো হয়েছে?
এ নাও এটা খাও।
ভালো হয়েছে।
বলো, হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
এই
এখন আমি ডিস্টার্বের মধ্যে পড়ে গেছি।
এই গুন্ডা, এই এ মাম ভালো হয়েছে?
এত মানুষ তো তুই একটু ঝোল দেবো রে চিকেন দি,
মাম ভালো হয়েছে? ঝাল হয়নি তো? আচ্ছা তুই বল কেমন হয়েছে?
ওকে এক চাটনি দিয়ে খাওয়াবি?
ভালো হয়েছে?
তরকারি ভালো হয়েছে। এই ওটা ভাত দেবো, তুমি ভাত দেবো একটু? ভাত খাবে একটু?
শুভ জন্মদিন coco.
আজকের এই দিনে coco তুমি এলে, হাসি আর খুশিতে ছড়ালে। তোমার জন্য আকাশ রঙিন করে দিল, সুখের গান হৃদয়ে বাজো, সুখের গান হৃদয়ে বাজো। শুভ জন্মদিন coco, শুভ জন্মদিন, আনন্দে ভরে যাক তোমার জীবন। স্বপ্নের আলো আকাশে সীমানায়, ভালোবাসা থাকুক তোমার পথ।
তো কেক কাটার সময় coco কেক খায়নি, তাই ওর কেকটা রেখে দিয়েছিলাম। সবাই চলে গেছে, ও এখন একা একা বসে বসে খাচ্ছে কেকটা।
জন্মদিন coco.
এত লোক দেখে না ভয় পেয়ে গেছে, ওই কারণে আজকে coco চুপচাপ ছিল, আসতে চাইছিল না। এখন coco ঠিক আছে। তো তোমাদের কেমন লাগলো সবাই বলো। কোকোর বার্থডে সেলিব্রেশন করলাম। coco কেমন লাগলো তোর? কোকোর এক বছর হয়ে গেল, কোকোর বার্থডে সেলিব্রেশন করলাম, ভালো লাগেনি কেন? কোকোর ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরে এক ভিডিওতে। আজকের মতো টাটা। coco টাটা বলে দে। টাটা। আচ্ছা ঠিক আছে, টাটা বলে দিয়েছি।